একা একা বসে আছে, সে এদিকে ডাকলো, এই অমর এদিকে আসো। তো অমর আসলো, অমর নামে লোকটা আসলো, এসে ঘরে এসে বলতেছে, এই আমাকে কে ডাকছে, কে আমাকে ডাকলো? তো ওই লোকটা বলতেছে, তোমাকে দেয়াল ডাকছে, দেয়াল দেয়াল তোমাকে ডেকেছে। তো সেই লোকটা বলছে যে দেয়াল আমাকে কিভাবে ডাকে? দেয়ালকে ডাকার যোগ্যতা আছে, কথা বলার যোগ্যতা আছে? তার মানে দেয়াল ডাকছে মানে আমি ডাকছি, কারণ এখানে আমি ছাড়া কথা বলার মতো আর কেউ নাই, কারণ দেয়াল কথা বলতে পারে না, তাহলে এই কাজটা আমি করছি, তোমাকে ডাকছি আমি, এটাই উদ্দেশ্য। এ তোমাদের বড়টাই এই কাজ করছে, তার উদ্দেশ্য ও নিয়েছে যে আমি কাজটা করেছি, কিন্তু সরাসরি এটা বলেন আমি করছি। তো এদের বড়টা করছে যে এদের উপরে এরকম মিসমার করার যোগ্যতা রাখে, এদেরকে ভাঙতে পারে এমন শক্তিমান একজন করেছে যে এদের চেয়ে বড়। আল্লাহর হুকুমে তো তিনি এই কাজ করেছেন। ইব্রাহিম ইসলাম যেমন একজন ব্যক্তি একটা ঘর তৈরি করলো প্রশাসনের অনুমতিতে, তো আমরা বলি যে এটা কার বিল্ডিং? প্রশাসনিক বিল্ডিং, প্রশাসন এই বিল্ডিংটা করেছে। আসলে প্রশাসনের লোক তো বিল্ডিংটা অন্য লোক দিয়ে করিয়েছে, নিজে তো আর বানায় নাই, মিস্ত্রি দিয়ে ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করে এরপরে মিস্ত্রিরা এটাকে একটা বিল্ডিং নির্মাণ করেছে। তো কিন্তু মানুষ কিন্তু বলে না যে এই বিল্ডিংটা মিস্ত্রিরা নির্মাণ করেছে, বলে এই বিল্ডিংটা অমুকের, অমুকে বানাইছে। আসলে সে বানায় নাই, সে হাত দিয়ে ইটও লাগায় নাই, ইট লাগাইছে মিস্ত্রিরা, কিন্তু এটা রূপক অর্থে বলে, রূপক অর্থে বলে যে এটা অমুকে তৈরি করছে, আসলে সে তৈরি করে নাই, করেছে তো আসলে মিস্ত্রি, যেহেতু তার নির্দেশে বাড়িটা তৈরি করেছে এই জন্য বলে আসলে উনি করেছে। যেমন আরবিতে প্রবাদ আছে যে বসন্তের কারণে জমিন উর্বর হয়, ফসলের সময় ফসল ফলে। আসলে ফসল ফলান কে? আল্লাহ। কিন্তু এটাকে রূপক অর্থে বলে যে সৃজন এই ফলটা ফলিয়েছে, সৃজনের কোনো যোগ্যতা নেই, ক্ষমতা নেই ফসল ফলানোর, কিন্তু এই সৃজনে এই ফসলটা হলো, মূলত এই ফসলটা এই সৃজনকে তৈরি করলেন আল্লাহ, সৃষ্টি করেছেন। এটা হচ্ছে রূপক অর্থে বলে, আসলে স্রষ্টা হচ্ছেন আল্লাহ তাআলা। তো এখানেও তিনি বললেন যে এদের বড়টা করেছে, এটা রূপক অর্থে বলছেন, আসল অর্থে বলেন নাই। আসল অর্থ হলো যে এখানে বড় থাকলে এদের মধ্যে আমি আছি, আমি কাজটা করছি। স্পষ্টভাবে এটা বলেন নাই, একটা উদ্দেশ্যের কারণে। সরাসরি তিনি এখানে বললে তো শত্রুতা তৈরি হয়। বলার উদ্দেশ্য হলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া যে মত পথ আর আদর্শের উপর তোমরা আছো, এটা ভুল পথ, এটা অশুদ্ধ পথ, এরা রব হওয়ার যোগ্যতা রাখে না। তো এখানে তো বড় বললে ওরা বুঝবে বড় মূর্তিটা, কারণ এটা তো মারা হয়নি, ভাঙা হয়নি, আবার তার হাতের মধ্যে কুঠার বা তার কাঁধের মধ্যে কুঠার, তাহলে তাদের চিন্তা যাবে তার দিকে, ইব্রাহিমের দিকে যাবে না।
যে তাদের বড়টাই কাজ করে, তো বড়টা এইটাই, এর হাতে কুঠার আছে মানে সে মারছে, আর তার কাছে যাও জিজ্ঞেস করো তো কথা বলতে পারে কিনা। কথা বলতে যদি না পারে তাহলে সেই কাজ করবে কিভাবে? তার মানে তার কল্যাণ করার যোগ্যতা নাই, আর সামনে কেউ অকল্যাণ করলে এটাকে দূর করার যোগ্যতা নাই, তাহলে সেটা কেমন রব হতে পারে? রব মিথ্যা রব, নকল রব। এই সত্যটাকে স্পষ্ট করার জন্যই তিনি এইভাবে বললেন, সরাসরি না বলে এইভাবে কৌশল অবলম্বন করে বললেন। উদ্দেশ্য হলো এই সমস্ত নির্বোধ মানুষের, মুশরিকদের চোখ খুলে যাওয়া এবং অনুসন্ধিৎসু হওয়া, যেন তারা সত্যকে নিয়ে গবেষণা করে সত্য রবের অনুসন্ধান পেতে পারে। তাই ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে বললেন যে বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। এরপরে ফারাজাউ ইলা আনফুসিহিম, তারা ফির এই কথা বলার পরে তারা আবার আপন মতে নিজেরা চিন্তা করতে লাগলো ফিরে গিয়ে। ফাকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন, চিন্তা করতে লাগলো, নিজেরা বিড়বিড় করে বলতে লাগলো আসলে আমরা নিজেরাই জালেম কিনা, আমরা আসলে ভুল পথে আছি কিনা, নিজেরাই এরকম বলতেছে, বিড়বিড় করে বলতেছে। ইব্রাহিমের দ্ব্যর্থহীন ভাষায় জবাব, শক্ত জবাব। এখন বড়টার কাছে গেলে তো কথা বলতে পারে, আমরা তারাও জানে যে এই বড়টা কথা বলতে পারবে না এবং বলতেও পারবে না যে কে এই ছোটগুলোকে ভাঙছে, এরা তো এরা স্পষ্ট জানে। তাই ইব্রাহিমের এইভাবে কথা বলার পরে যখন আটকে দেওয়া হয়েছে, আগে জিজ্ঞেস করো কথা বলতে পারলে বলবে কে ভাঙছে, তারাও জানে যে আমাদের রব তো কথা বলতে পারে না, তাহলে সে কি বলবে কে ভাঙছে। এই জন্য নিজেরাই আবার চিন্তা করে বিড়বিড় করে বলতে লাগলো, মনে হয় তোমরা নিজেরাই জালেম, আসলে তোমরা সঠিক পথে নেই। কিন্তু এই কথাটা মনে মনে বিড়বিড় করে বলে এরপরে আবার বলতেছে সুম্মা নুকিসু আলা রুউসিহিম, মাথা ঝুঁকিয়ে ফেললো। মাথা ঝুঁকিয়ে মানুষ কখন ফেলে? যখন মানুষ পরাজিত হয়, তখন মানুষ বাকরুদ্ধ হয়, তাকে চুপ করিয়ে দেওয়া হয়, তখন সে আর কথা যোগ্যতা নেই দলিল প্রমাণ ব্যক্ত করার, তখন সে এমনিতেই সাইলেন্ট হয়ে যায়। চুপ হয়ে যাওয়ার পরে বলতেছে, ইব্রাহিম তুমি তো জানো এগুলো কথা বলতে পারে না, তুমি তো জানো এগুলো কথা বলতে পারে না, তুমি কেন বললা এদের কাছ থেকে কথা বলতে পারলে কথা বললে জিজ্ঞেস করো, তো তুমি তো জানো কথা বলতে পারে না এরা, তাহলে তুমি এটা বলো কেন? আমাদের রব তো এমনই। লাকাদ আলিমতা মা হাউলাই ইয়ানতিকুন, তুমি তো জানো এগুলো কথা বলতে পারে না, মা হাউলাই ইয়ানতিকুন, তাহলে কেন বললে তুমি যে তাকে জিজ্ঞেস করো বাবাটাকে যে কথা বলতে পারে, তুমি তো জানো এগুলো কথা বলতে পারে না। তাহলে এখন ইব্রাহিম আলাইহিস সালাম সুযোগ পেয়ে গেছে, কথা যখন বলতে পারে না তাহলে কেমন রব, কেন তার পূজা আরাধনা করো? এই যে সত্য পথকে খুলে দেওয়ার এক রাস্তা তৈরি হলো। এখন তাদের থেকেই প্রশ্ন আসলো, তুমি তো জানো কথা বলতে পারে না, তাহলে আমাদের কেন বললা তার কাছে গিয়ে কথা নিয়ে জানার জন্য কে ভাঙছে?
তো এর আগে যে কথাটা সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম যে এখানে কথাটা বললেন, বাহ্যিকভাবে মনে হতে পারে যে উনি তো মিথ্যার মতো দেখা যায়, আসলে ভাঙলেন তিনি, তো বললেন বাবাটা ভাঙছে। তো তার জবাব দিলাম যে রূপকার্থে এই কথা বলছেন তিনি, এটা মিথ্যা নয়, এটাকে মিথ্যা বলে না। অর্থাৎ সত্যটাকে স্পষ্ট শব্দেও না বলা, আবার যেন মিথ্যাও না হয় সেটাকেও বলা। তো সেইভাবে উনি এখানে বলছেন, হাদিসে আসছে বুখারী শরীফের যে আন্না নবী আল্লাহ ইব্রাহিম, ইন্না নবী আল্লাহ ইব্রাহিম, আল্লাহ নবী ইব্রাহিম লাম ইয়াকযিব ইল্লা সালাস, তিনি তিন জায়গায় এমন কথা বলেছেন, জীবনে মিথ্যা বলেন নাই, কিন্তু তিন জায়গায় এমন ভাবে বাক্য ব্যয় করেছেন এটা মিথ্যার মতো দেখতে মনে হয়, আসলে মিথ্যা নয়, আসলে মিথ্যা নয়, যেটা নিষেধ শরীয়তে এবং যেটা গুনাহ। তো সেই তিন জায়গার একটা কি, তো আমাদের শরীয়তেও তিন জায়গায় মিথ্যা বলা যায়, যেখানে সব মিথ্যা পরে হারাম জিনিস। তো ইব্রাহিম আলাইহিস সালাম এক জায়গাতে মিথ্যা বলে, দুইটা আল্লাহর ক্ষেত্রে, এক তো বলেছেন যে আমি অসুস্থ, মেলায় যাব না, এই অসুস্থতা তো শারীরিক অসুস্থতা না, মানসিক অসুস্থতা বুঝিয়েছেন, আর মানুষ মনে করেছে সে শারীরিকভাবে অসুস্থ। এখন তার মনে করার দ্বারা তো আমি তো মিথ্যা বলি নাই, কারণ আমি এখানে বলেছি আমি অসুস্থ। এখন অসুস্থ মানুষ অনেকভাবেই হতে পারে, তো উনি অনেকভাবে আসেন মানসিকভাবে, মুফাসসিররা এই কথা বলেছেন। এইখানেও এই মিথ্যা মনে হয় বাহ্যত মিথ্যা, কিন্তু আসলে এটা মিথ্যা নয়, এটাকে তাউরিয়া বলা হয় শরীয়তের পরিভাষায়। এই সত্যটাও একদম স্পষ্ট শব্দে না বলা, আবার যেন বাক্যটা মিথ্যাও না হয়, বাস্তবতার বিপরীত না হয়, যেটাকে মিথ্যা বলে। দ্বিতীয়ত তিনি এই যে এখানে বললেন বরং এর বড়টাই কাজ করেছে, এ দুটাই তিনি আল্লাহর দ্বীনের জন্য বলেছেন। এক তো না যাওয়া, না গিয়ে কাজটা করবেন, তাদের চোখ খুলবেন, আর এইভাবে তাদেরকে জবাব দিয়ে কে ভাঙছে, তুমি কি কাজ করেছো কিনা, এটা জবাব উনি বলবেন যে না, এদের বড়টা করেছে। এই কথা বলা তার উদ্দেশ্য এই রবগুলোর মানে নির্বুদ্ধিতা এবং রব হওয়ার যে অযোগ্যতা সেটাকে প্রমাণ করা। এই দুই জায়গায় আল্লাহর জন্য উনি বলেছেন। এটাকে এখানে মিথ্যার মতো মনে হলেও আসলে এটা হাকিকতান প্রকৃত অর্থে মিথ্যা নয় যে এই কথা বলার সুযোগ তৈরি হবে নবী মিথ্যা বলছে না, নবী মিথ্যা বলতে পারে না। তিন নম্বর হচ্ছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার স্ত্রীকে নিয়ে এইখান থেকে সব কিছু হওয়ার পরে নমরুদের এগুলো আসবে সামনে, আগুনে নিক্ষেপ করা হলো, এখান থেকে বেঁচে আসলেন, সব পরে আল্লাহর হুকুমে তিনি হিজরত করলেন। প্রথমে তিনি গেলেন হাররান নামক এক জায়গাতে, সেখান থেকে মিশরে, সেখান থেকে ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস হিজরত করে গেলেন। সাথে ছিলেন লূত আলাইহিস সালাম, ওনার ভাগিনা বা ভাতিজা, উনি তার প্রতি ঈমান এনেছেন। ফাআমানা বিহি লূত, এবং মুতাফিকা এক এলাকা, ওই অঞ্চলে লূত আলাইহিস সালাম অবস্থান করতে লাগলেন। আল্লাহ পাক তাকে ওখানে নবী বানিয়ে দিলেন ওই এলাকার জন্য। তো ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার স্ত্রী হযরত সারা আলাইহিস সালাম, উনিও ছিলেন, উনিও ইমানদার ছিলেন। তো যে এলাকায় গেলেন সেই এলাকায় জালেম বাদশা ছিল। জালিম বাদশা যে কোনো ব্যক্তি যদি সাথে স্ত্রীকে নিয়ে যেত, তার স্ত্রীকে ধরে নিয়ে গিয়ে তার সাথে তার খায়েশ পূরণ করত, মন্দ কাজ করতো, জিনা ব্যভিচারে লিপ্ত হতো।
জোর করতো, জোরপূর্বক ভাবে। আর যদি পরিচয় দিত পুরুষ যে না আমার বোন বা আমার মা, তাহলে আর সে এই কাজে অগ্রসর হতো না, আর লোকেরা ধরে নিয়ে যেত না। এখন ইব্রাহিম ইসলাম আসার পরে জানলেন যে এখানে তো এক জালিম বাদশাহ, সে যদি জানে যে সারা আমার স্ত্রী, তো আমার স্ত্রীকেও সে জোরপূর্বক বল প্রয়োগ করে নিয়ে যাবে। তাই তিনি বললেন যে মুসলমান মুসলমান তো ভাই ভাই, ইমানের ভিত্তিতে। উনি বললেন যে এটা আমার বোন, ইমানের ভিত্তিতে বোন, পরিচয় গোপন করলেন, স্ত্রীর পরিচয়। তো এরপরেও তাকে নিয়ে যাওয়া হলো, তিনি বাদশা নিয়ে গেল। নিয়ে গিয়ে যখন তার সাথে হযরত সারা আলাইহিস সালাম, নবীর স্ত্রী তো, কন্যা তার স্ত্রী, আল্লাহ তো নবীর জন্য ওরকম নারী নির্বাচন করেন নবীর যোগ্য। তো তার সামনে যখন আসে মন্দ কাজ করার জন্য, তো সে নিস্তেজ হয়ে যায়, সে আর শক্তি অক্ষম হয়ে যায়, পারে না। এভাবে সে বলল, ঠিক আছে তুমি আমার জন্য দোয়া, বুঝতে পারলো যে এই নারী পরহেজগার নারী, পবিত্র নারী, তুমি আমার জন্য দোয়া করো আমার শক্তি যেন ফিরে আসে, আমি তোমার সাথে এই কাজ করবো না। তো সারা ইসলাম দোয়া করলেন, শক্তি আবার ফিরে আসলো। তো সে আবার শয়তানি বুদ্ধি মাথায় চাপলো, আবার তাকে ধর্ষণ করার জন্য গেল, আবার সে নপুংসক হয়ে যায়। তো আবার দোয়া চাইলো, এভাবে তিনবার। তারপর দেখলো যে না, এই নারীর সাথে এই কাজ করা যাবে না, তাকে বরং ফিরিয়ে দিল। এইভাবে আল্লাহ তাআলা হযরত সারা আলাইহিস সালাম নবীর স্ত্রীকে ধর্ষিতা হওয়া থেকে বাঁচিয়ে দিলেন। এই যে যদি বোন না বলতেন তাহলে বাঁচতে পারতেন না। এই যে এখানে বোন বললেন, বাহ্যিকভাবে স্ত্রীকে বোন বলা, তো এটা বাহ্যিকভাবে মিথ্যার মতো হলেও এটা আসলে মিথ্যা নয়, ইমানের ভিত্তিতে বোন হতেই পারে। কারণ মোমেন ভাই ভাই যদি, মোমেন যদি পরস্পর ভাই ভাই হয়, তো মোমেন নারী তো ওই ইমানের ভিত্তিতে বোন হতে পারে, ইসলামের ভিত্তিতে, ইসলামের সূত্রে। এই তিন জায়গাতে উনি এইভাবে কথা বলেছেন যে বাহ্যিকভাবে মনে হয়েছে মনে মিথ্যা, আসলে এটা মিথ্যা না। আমাদের শরীয়তেও যেমন দুজন মানুষ বিবাদমান, এই দুজন মানুষের মধ্যে মিলিয়ে দেওয়া দরকার। এখন এটা অনেক বড় সওয়াবের কাজ, দুজন মানুষকে মিলিয়ে দেওয়া। তো এক্ষেত্রে যদি মিথ্যা বলতে হয় এইভাবে যে একজনের কাছে গিয়ে বললেন, দুজনের মধ্যে শত্রুতা, তো একজনের কাছে গিয়ে বললো, আরে তুমি তাকে শত্রু মনে করতেছো, সে তোমার প্রশংসা করে, এই বলে, আসলে বলে নাই। আবার বিপরীত লোকের কাছে গিয়ে বললো, তুমি তাকে শত্রু মনে করতেছো, তুমি তার বদনাম করো, আর সে তোমার প্রশংসা করে পারে মানুষের মধ্যে, আসলে প্রশংসা করে না। উদ্দেশ্য হলো মিলিয়ে দেওয়া, মহাব্বত তৈরি করে দেওয়া। এই জন্য মিথ্যা বলা যায় আছে, এখানে মিথ্যা বলা যায় আছে। কোনো ব্যক্তি জানে যে আমি যদি কারোর পরিচয়টা দিয়ে দিই, এই লোকটা নির্ঘাত হত্যার শিকার হবে অন্যায়ভাবে, তো বললো যে এই লোকটা কোথায় গেছে, দেখার পরে বললো না আমি জানি না, এটা গুনাহ হবে না, মিথ্যা হবে না, এখানে মিথ্যা জায়েজ। কেন? আমি জানি লোকটা এসে অন্যায়ভাবে হত্যা করবে, খুন করবে, মারবে বা আঘাত করবে, মিথ্যা বলা যায়। স্ত্রীর সাথে যে আপনি একটা শাড়ি কিনলেন 20 1000 টাকা দিয়ে স্ত্রীকে বললেন 1200 টাকা, অসুবিধা নেই। উদ্দেশ্য আপনার কি? স্ত্রীর মনোরঞ্জন করা, খুশি করা। হয়তো কম দামি বললে মনে করি, আমরা তো কম দামি মনে করলে মনে করি যে এটা মনে হয় ভালো না, আর দাম বেশি বললে কি ভালো হয় নাকি? দাম বেশি বললে আমরা ভালো মনে করি, দামি মনে করি, মান বেশি ভালো মনে করি, অথচ কম দামে অনেক ভালো জিনিস পাওয়া যায়। এটা একটা মানুষের অভ্যাস হয়ে গেছে। তো নারীদের কাছে এটা আরো বেশি, যদি সেখানে একটু বাড়িয়ে বলা হয় কোনো কিছুর ক্ষেত্রে, এটাও মিথ্যা হবে না, এটাও, এবং এই মিথ্যার কারণে সে আল্লাহর কাছে পাকড়াও হবে না, যদি উদ্দেশ্য থাকে স্ত্রীকে খুশি করা। আর যদি হয় স্ত্রী হক নষ্ট করা, এরকম কোনো মিথ্যা, সেটা তো গুনাহ হবে অবশ্যই। আমাদের শরীয়ত এরকম তিন জায়গাতে এরকম মিথ্যা এটা বলা জায়েজ আছে। এখানে এটা মিথ্যার মতো মনে হলেও এটা গুনাহ হবে না। যেমন গীবতের ব্যাপারে দেখেন, গীবত করা তো হারাম কাজ, অন্যের সমালোচনা করা, এমন সমালোচনা করা তার অনুপস্থিতিতে তার কোনো দোষ নিয়ে আলোচনা করা, সে পরে শুনলে কষ্ট পাবে যে হায় এরা আমার নামে বদনাম করছে, এটাকে গীবত বলা হয়, এটা গীবতের সংজ্ঞা। এখন সব গীবত গীবত না, অর্থাৎ বাহ্যিকভাবে গীবতের মতো মনে হলেও আসলে ওটা গীবত নয় এবং সেটা গুনাহ নয়। যেমন একজন ব্যক্তি অপরিচিত, তাকে আমি চিনি না, জানি না, এমন একজন ব্যক্তির দোষ আপনি আমার কাছে বললেন, এটা জায়েজ আছে, কারণ আমি তাকে চিনি না, অপরিচিত। তাহলে পরিচিত কারো সম্পর্কে গীবত করলে এটা হারাম হবে, কারণ তার সম্পর্কে আমার নেগেটিভ ধারণা তৈরি হবে, আর লোকটা এত খারাপ বা এরাই হোক। কিন্তু অপরিচিত লোক আমি তাকে চিনি না, জানি না, তার ব্যক্তি সত্তাকে জানি না, তো এরকম ব্যক্তির ব্যাপারে যদি কেউ বলা হয় এটা গীবতের মতো মনে হলেও এটা গীবত না, এটা হাদিস থেকে প্রমাণিত হয়, এটা গীবত নয়, কারণ আমি তাকে চিনি না, তার সম্পর্কে আমার নেগেটিভ ধারণা তৈরি হবে কেন? আর যদি এমন হয় যে না চিনি কিন্তু উনি পরিচিতই, কিন্তু আমাকে তার গীবত আমার সামনে করা হচ্ছে, তাকে ইনিয়ে বিনিয়ে, তো সেটা আবার ঠিক হবে না। একেবারেই চিনে না, তার সম্পর্কে বললে এটা দোষ থাকলেও দোষ হবে না। দ্বিতীয়ত, যে কোনো ব্যক্তি সম্পর্কে আপনি কারো কাছে পরামর্শ চাইলেন, যে বিবাহ সাথীর বিষয়ে হোক, মুআমালার বিষয়ে হোক, একসাথে বিজনেস করবেন বিষয়ে হোক, যে লোকটা কেমন, এখন তার সম্পর্কে যে জানে তার কাছে আপনি জানতে চাইলেন যে আমি আমার ভাগিনাকে বিয়ে করাবো এলাকাতে, তো এই মেয়েটা কেমন বা মেয়ের ফ্যামিলি কেমন, খানদান কেমন, ভালো কিনা, সেখানে যাকে জিজ্ঞেস করলেন তার দায়িত্ব আপনাকে সত্যটা বলা। এখন সে যদি এখানে কিছু আড়াল করে, লুকিয়ে ফেলে, গুনাহগার হবে। কারণ হাদিসে আসছে আল মুস্তাশারু মুতামানুন, যার কাছে পরামর্শ চাওয়া হলো সে আমানতদার, তাকে আমানতদারিদের সাথেই ব্যক্তিকে পরামর্শ ভালো মন্দ বলতে হবে। তো যদি তাদের যা সমস্যা আছে সত্যিকার অর্থে সেটা বলবো যে হ্যাঁ এই সমস্যা আছে, বা সব ভালো, এখানে একটু এই সমস্যাটা আছে, তাহলে সে আমানত খেয়ানত করলো না, আর এটা গীবত হবে না। কারণ এখানে বিবাহ শাদীর বিষয়ে এটা অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জীবনের, সেখানে যেটা বিপরীত কিছু হয়ে যায় সারা জীবন এটার জন্য কষ্ট করতে হবে বা এটার একটা ধকল পোহাতে হবে, সেই জন্য এখানে এটা করলে গীবত না।
আরেকটা বড় জায়গা হলো যে দ্বীনের বিষয়, কোরআন এবং সুন্নাহ, এরা কোন একজন ব্যক্তি কোরআন সুন্নাহর ভুল ব্যাখ্যা দিচ্ছে, এখন এই ভুল ব্যাখ্যা দিচ্ছে, সে ইসলামের অপব্যাখ্যা করছে, তার সম্পর্কে যদি আমি আপনাকে না জানাই তাহলে আপনিও তার দ্বারা ভ্রান্তির মধ্যে পড়তে পারেন। তার বিভ্রান্তমূলক বক্তব্যের আপনি পড়ে আপনি বিভ্রান্ত হওয়ার সমূহ সম্ভাবনা, আশঙ্কা আছে। তখন আমার দায়িত্ব হয়ে যায় ওই ব্যক্তির এই সমস্ত বিষয়গুলো আপনার সামনে পেশ করা, যে অমুক কিন্তু ইসলামের ব্যাপারে এই এই কথা বলতেছে, এই আয়াতের এই ভুল ব্যাখ্যা করছে, এই হাদিসের এই ভুল ব্যাখ্যা করতেছে, সাবধান, আপনারা তার কথা শুনবেন না, সে অনুসরণীয় না, তাকে মানা যাবে না। এই যে বললাম, এটা গীবত নয়। কারণ বিবাহ শাদী দুনিয়াবি একটা প্রেম, সেইখানে যদি গীবত জায়েজ হয়, যেখানে দিন নষ্ট হয় সেখানে বলাটা কত জরুরি। ওইখানে যদি গীবত না হয় তাহলে এখানে গীবত হবে কেন? এখানে আরো বেশি জরুরি বলা। তো এটাকে অনেকে না বুঝতে পারে, এরকম বলতে থাকে বিপরীত পক্ষের লোকদেরকে যারা হকের উপর আছে, যে ওনারা শুধু গীবত করে, ওনারা শুধু আমাদের বদনাম করে। না, এই গীবতটা তো জরুরি, যদি না জানান তাহলে সে কিভাবে উম্মতকে বিভ্রান্ত করে ফেলবে তারা মানুষকে। এই জন্য মানুষকে জানা দায়িত্ব, বিশেষ করে যে কোরআন সুন্নাহর দায়ী, যে কোরআন সুন্নাহর স্পেশালি যে আলেম, তার তো আরো বেশি দায়িত্ব উম্মতকে সাবধান করা তার সম্পর্কে, যে না এই লোকটার কথা শোনা যাবে না। তো সবার ওয়াজ শোনা কিন্তু জায়েজ নেই, সবার কথা শোনা জায়েজ নেই। আপনি দেওয়ানবাড়ির কথা শুনতে পারবেন না, রাজারবাগে একটা ভণ্ড পীর, তার কথা আপনি শুনতে পারবেন না। কুতুববাগে একটা ভণ্ড পীর, সে ইসলামের ভুল ব্যাখ্যা করে, তাসাউফের ভুল ব্যাখ্যা করে, তার কথা আপনার জন্য তার ওয়াজ শোনা জায়েজ নেই। সবার ওয়াজ শোনা জায়েজ নাই। যার ওয়াজে কোরআন সুন্নাহ থাকে, সুন্নতের অনুসারী, যার ভেতরে খাসিয়ত আল্লাহর ভয় থাকে, তার কথা শুনতে পারবেন। লেবাসে পোশাকে বড় কাপড় চোপড় থাকলেও যদি ভেতরে সুন্নত না থাকে, দিন না থাকে, আর পোশাকের আড়ালে ছদ্মাবরণের ধর্ম ব্যবসা, ধর্মের নামে ব্যবসা করে, তাদের ওয়াজ শোনা তো জায়েজ হবে না। তো তাদের সম্পর্কে উম্মতের সরল মানুষদেরকে সাবধান করা, এটা তো নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব। বরং এই দায়িত্ব আদায় না করলে কিয়ামতের দিন আল্লাহ পাক ওই আলেমকে ধরবেন, তোমাকে যোগ্যতা দিয়েছিলাম, বসাইছিলাম বলার জন্য, তোমাকে সব কিছু দেওয়ার পরেও সত্য গোপন করলে কেন, সঠিকটা উম্মতকে বললে না কেন, উম্মত যে বিভ্রান্ত হলো এর দায়ভার কার? কারণ এই উম্মতের আমানতদার হচ্ছেন উম্মতের আলেম, তাদের দিনই প্রহরী, দিনের পাহারাদার উম্মতের আলেম। এদের দিন যেন কোনোভাবেই নষ্ট না হয়, এরা যেন সত্য সঠিক দিনের উপর প্রতিষ্ঠিত থাকতে পারে। আল্লাহ পাক আলেমদেরকে এই উম্মতের পাহারাদার লাগাইছেন। তোমাদের যেমন মর্যাদা আছে, তোমাদের দায়িত্ব আছে, এই উম্মত যেন বিভ্রান্ত না হয়, এই উম্মতের প্রত্যেকের দায়িত্ব তোমাদের, তোমরা আমানতদার দিনের ব্যাপারে, তাদেরকে সঠিক দিন পৌঁছাবা। কেউ যদি বিভ্রান্ত করে সাবধান করবা, তোমরা তাদের আমানতদার, তাদের পাহারাদার তোমরা।
যদি পাহারাদারি না করে, দায়িত্ব আদায় না করে, আল্লাহ ধরবেন না? আল্লাহ ধরবেন, প্রত্যেকে ধরবেন। এই জন্য এইখানে এটা গীবতের মতো মনে হলেও আসলে গীবত না। যখন তারা বলল যে ইব্রাহিম তুমি তো জানো এগুলো কথা বলতে পারে না, কেন আমাদেরকে বলতেছো কথা বলার জন্য? ইব্রাহিম ইসলাম ফ্লোর পেয়ে গেলেন, সুযোগ পেয়ে গেলেন, বললেন ক্বালা ফাতা'বুদুনা মিন দুনিল্লাহ, তাহলে তোমরা এমন আল্লাহকে বাদ দিয়ে এমন নকল রবের ইবাদত কেন করো যারা তোমাদের বিন্দু পরিমাণ মা লা ইয়ানফাউকুম শাইআন, কল্যাণ উপকার পৌঁছাতে পারে না, ওয়ালা ইয়াদুররুকুম, তোমাদের ক্ষতি করতে পারে না, ক্ষতি দূর করতে পারে না, উপকারও করতে পারে না। এরকম বস্তুকে হাতে বানানো, ওটাকে রবের স্বীকৃতি দিয়ে আল্লাহকে বাদ দিয়ে আসল রবকে তোমরা তার পূজা আরাধনা করছো, এ কেমন বোকামি তোমাদের, কেমন বোকামি। উফিল লাকুম, আফসোস তোমাদের জন্য। তোমাদের কি চোখ নেই? তোমাদের কি সত্য দেখার চোখ নেই? সত্য উপলব্ধি করার হৃদয় নেই একটা? অলিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদের ইবাদত করো এই মূর্তি আর তোমাদের জন্য বড় আফসোস, বড়ই আফসোস। উফিল লাকুম, বড়ই দুঃখ তোমাদের জন্য। এই যে হাত পা চোখ কান তোমাদের কে দিল? কে তোমাদেরকে দুনিয়ার আলো দেখালো? তাকে বাদ দিয়ে তোমরা কার পেছনে ছুটছ? তোমাদের ছুটার দরকার ছিল কার পথে, কোন পথে চলছো, কোন পথে তোমরা চলছো, কোন পথে? একটা বাতিল পথে চলছো, একটা মিথ্যার পথে তোমরা চলছো। সত্য রবকে বাদ দিয়ে মিথ্যা রব গ্রহণ করছো, তোমাদের জন্য আফসোস ছাড়া কিছুই নেই। আফালা তাকিলুন, আর তোমরা কবে বুঝবে? তোমরা কি বুঝবে না তোমাদের এই পথটা সঠিক নয়? তোমরা যে বাতিল, তোমরা যে গোমরা, বিভ্রান্ত, পথভ্রষ্ট, তোমরা যে ইমানের পথে নেই, তোমরা জাহান্নামের পথে আছো, এটা কি বুঝবে না? তো কবে আর বুঝবে? তোমাদের কি আকল নেই, মেধা নেই? যে আকল আল্লাহর দেওয়া, এই মূর্তির দেওয়া নয়। তোমাদের মেধা, বুদ্ধি, বিবেচনা সব আমার রবের দেওয়া। এই মগজ দিয়ে একটু চিন্তা করো যে কথা বলতে পারে না, কল্যাণ করতে পারে না, ক্ষতি দূর করতে পারে না, কেন সে রব হতে পারে?